বন্ধুরা, তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। এই দেখো, এই চুলটাতে লেগে গিয়েছিল জট, তো এটাকে কীরকম করে ক্লিন করেছি পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, স্কিপ না করে, তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো কত সুন্দর করে ক্লিন করে দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে আর শিখতে পারবে। যদি এরকম কোনো সমস্যা থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো বন্ধুরা, তো জানিও কমেন্ট করে।
তো দেখো বন্ধুরা, আজকে একটা নতুন একটা চুল নিয়ে এসেছি। এই দেখো, এটা নিয়ে আমার 3 নম্বর হলো। আগেও দুজনে করেছি, কিন্তু অল্প অল্প ভিডিও বানিয়েছি, দেখাইনি তোমাদের। আর এটা এখন করবো। এই দেখো ছোট্ট মেয়ে, এখান থেকে কমসে কম 2 ইঞ্চ করে গ্যাপ রয়েছে, ওর পরে রয়েছে। তো এটা চেষ্টা করবো কেমন করে করা যায় অবশ্যই। আর তোমরা দেখতে থাকো, যদি এরকম কোনো কাজ থাকে অবশ্যই আমার কাছে এসো, আমার সাথে যোগাযোগ করো। আর কমসে কম এটা 3 থেকে 4 ঘন্টা তো অবশ্যই লেগে যাবে। চেষ্টা করবো কতটা ক্লিন করতে পারি। আর এটা আপাতত স্টিম দেবো, এখন 1 ঘন্টা স্টিম দেবো, তারপরে এটাকে ক্লিন করতে পারবো। দেখো কেমন করে করি। দেখো স্টিমটা চালু করে দিলাম, চলো 1 ঘন্টা স্টিম দেবো, তারপর এটা ক্লিন করে সুন্দর করে ওয়াশ করব। যদি এরকম কারো থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, তো কীরকম করে করি অবশ্যই প্রসেসটা তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো। দেখো আজকে একটা নতুন কাজ নিয়ে এসেছি। নতুন কাজটা হলো এটা। তো 3টে করেছি, এটা নিয়ে 3টে, প্রথমে দুটো হয়েছে, তো ওইগুলোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। আর এটার ভিডিও এখন দিচ্ছি ফেসবুকে। দেখো এতে স্টিম দিচ্ছি, এরপর এটাকে পুরো পরিষ্কার করবো। অনেকক্ষণ ধরে পরিষ্কার করেছি, আর এইগুলো আপাতত কমপ্লিট হয়ে গেছে, এই জন্য হয়ে গেছে, আর অর্ধেকটা বাকি রয়েছে। দেখো এই জিনিসটা এরকম উপরে ছিল, আপাতত নিচে এসে গেছে। কেমন করে পরিষ্কার করছি দেখো তোমাদের। এটা অনেকক্ষণ করে প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেছে এবং স্টিম দেওয়া হচ্ছে। এই যে স্টিম দেখতে পাচ্ছ। আর এটাকে পরিষ্কার করছি এরকম করে আপাতত। সামনে দিকটা দেখো, দেখো এরকম করে পরিষ্কার করছি। এটা কমসে কম 3 ঘন্টা হয়ে গেছে, এখনও 3 থেকে 4 ঘন্টা লাগবে। দেখা যাক পরিষ্কার করে তারপর আবার ফাইনাল লুকটা একবার দেখাবো তোমাদের অবশ্যই। তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো ফাইনাল লুক। চুলটা অনেকটাই কষ্ট করে করেছি, কমসে কম 6 ঘন্টা লেগে গেছে।
11টা থেকে এসেছে, এখন 3টে বাজতে চললো। আর এটা কিন্তু এই জায়গাটাতে ছিল, এই জায়গাটাতে এই দেখো এতটা চুল টেনে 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 লাস্টে ওটা বাদ দিতে হয়েছে। এখন এটাকে ভালো করে শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে এখন হেয়ার সিরাম লাগিয়েছি, লাগিয়ে এখন একটু হেয়ার ড্রায়ার দিয়ে একটু সেট করবো। ওটা তো দেখো এই যে সামনে তলাওয়ালা দেখো এখন চুলটা এখন কীরকম এসছে।
তো বন্ধুরা এই দেখো এখানে আমি চুলটাকে সুন্দর করে সেট করে নিচ্ছি। আর এই চুলটা জট লাগানো ছিল প্রায় 2 বছর ধরে, তো 2 বছর ধরে জটটা লাগানো ছিল, ও কিন্তু ক্লিন করেনি। তবে এটা কিন্তু আরও যদি তাড়াতাড়ি ক্লিন করতো তাহলে এত টাইম লাগতো না, যেহেতু এতদিন করেনি তার জন্য কিন্তু এর প্রায় 4 থেকে 5 ঘন্টা টাইম আমাদের লেগে গেছে। আমরা দুজনে ছিলাম, আমি ছিলাম এবং আমার পার্লারে আরও একটা মেয়ে থাকে, তো কাজ শেখে এবং আমার সাথে কাজ করে, তো দুজন মিলে কাজটা করেছি। প্রায় 5 থেকে 6 ঘন্টা মতো লেগে গেছে টোটাল প্রসেসটা। তো এই যখন চুলটাকে সুন্দর করে কেটেছি, পরিষ্কার করে করে ছাড়িয়েছি ও স্টিম দিয়ে দিয়ে, তোমাদের তো অল্প অল্প করে দেখালাম। তো পুরোটাই যদি ভিডিওতে দিতাম অনেক টাইম লেগে যেত, তার জন্য অল্প অল্প কেটে কেটে তোমাদের দেখিয়েছি। তোমাদের যদি অবশ্যই এরকম কোনো প্রবলেম থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। আর এইদিকে দেখো কত সুন্দর লাগছে এখন, আর কীরকম লাগছিলো। মেয়েটার বয়স কিন্তু 18-19 বছর বয়স, কিন্তু ওই চুলের জন্য ও না স্কুলে যাচ্ছিল না কোনো কিছু, পড়াশোনাটাও বন্ধ করে দিয়েছিল মাধ্যমিক দিয়ে, তার জন্যই ও এসেছে 2 বছর পরে আমার কাছে, আমি ক্লিন করে দিয়েছি। তারপরে দেখতে থাকো ফাইনাল লুক।
চুলটাতে কত জট লাগানো ছিল এই জায়গাটাতে ছিল, সেটা ক্লিন করেছি, প্রায় 6 ঘন্টা লেগেছে প্রায়। আর এটাতে এই দেখো আপাতত কমপ্লিট করেছি, এটাকে ওয়াশ করিয়েছি সুন্দর করে সিরাম লাগিয়ে চুলটা এখন এই পরিস্থিতিতে এসেছে। সুন্দর করে একটু হেয়ার ড্রায়ার সেট করেছি চুলটাকে। চুলটা আপাতত বেবি কাটিং মতো রেখেছি, কিন্তু এটা পরে পরে বেড়ে যাবে। যা কষ্ট হচ্ছিল তো কষ্ট থেকে একটু মুক্তি পেয়েছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো। এই দেখো এটা হলো ফাইনাল লুক। বাই।